বুকের ওড়না সরিয়ে ভিন্ন স্টাইলে সোফায় বসে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly র লুক, স্টাইল, গেটআপ নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায়।
ঠিক
ঠিকই তেমনি এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ভিন্ন স্টাইলে সোফায় বসে আছে, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে।
কাছে।
বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly ফুরফুরে মেজাজে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। এদিকে জানা গেছে খুব শীঘ্রই নাকি শবনম Bubly দেশে আসবেন, কেননা শবনম ইয়াসিন Bubly র হাতে বেশ অনেক সিনেমায় কাজ রয়েছে, যে সিনেমাগুলোতে শবনম ইয়াসিন Bubly অনেক আগে চুক্তিবদ্ধ হয়েছে, আর সেই কারণে সিনেমার শুটিং করবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।